বৃষ্টি পড়লে ভেজা মাটি থেকে এক ধরনের গন্ধ বের হয়। এই গন্ধ সিংহভাগ মানুষেরই খুব পছন্দের। তবে কখনো ভেবে দেখেছেন কি এই গন্ধ কেন বের হয়? প্রতিবারের মতো নতুন কিছু ইনফরমেশনই দেবো, তাই স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে সঙ্গে থাকুন। বৃষ্টির পর ভেজা মাটির যে গন্ধটা বের হয় তার বৈজ্ঞানিক নাম পেট্রিকর। এই গন্ধটা অ্যাক্টিনোমাইসেটিস নামক এক ধরনের ব্যাকটেরিয়া থেকে বের হয়। এই ব্যাকটেরিয়াগুলি শুষ্ক মাটিতে বসবাস করে। বৃষ্টি পড়লে যখন মাটি ভিজে যায় তখন এই ব্যাকটেরিয়াগুলি গিওসমিন নামক এক ধরনের রাসায়নিক পদার্থ নিঃসরণ করে। এই জিওসমিনই সেই পরিচিত ভেজা মাটির গন্ধের জন্য দায়ী, যেটিকে আমরা বৃষ্টির গন্ধ বলে থাকি। মানুষের ঘ্রাণেন্দ্রিয় এই জিওসমিনের প্রতি খুবই সংবেদনশীল, তাই এর পরিমাণ খুব অল্প হলেও আমরা বুঝতে পারি। এই গন্ধ শুধু ভালো লাগা তৈরি করে না, অনেকের মনে ফিরিয়ে আনে শৈশবের বিভিন্ন স্মৃতি, ছুটির দিন কিংবা প্রথম প্রেমের বৃষ্টি। এটা আসলে এক ধরনের মানসিক প্রশান্তি, যেন পৃথিবী নূতন করে শুদ্ধ হতে শুরু করেছে। বিজ্ঞান ও প্রকৃতির এই মেলবন্ধন আমাদের পৃথিবীকে আরও রহস্যময় এবং সুন্দর করে তোলে। তবে এই বৃষ্টি বা বৃষ্টির গন্ধের সঙ্গে আপনার যদি কোনো ছোটবেলার স্মৃতি জড়িয়ে থাকে তাহলে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।